হাজার তদবির একদিকে আর এই তদবির একদিকে। এই তদবির পরিক্ষিত ও আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে বৈধ পন্থায় যারা ভালোবাসা বাসছেন, এখন লাইফ সেটেল করতে চাইতেছেন অথবা মনে করেন ভালোবাসার মানুষকে বিয়ে করতে চাইতেছেন, অথবা কোনো ফ্যামিলিতে আপনি বিয়ের প্রস্তাব দিচ্ছেন, আপনিও সেই ফ্যামিলিতে যে ফ্যামিলিতে আপনি বিয়ের প্রস্তাব দিচ্ছেন আপনি সেই ফ্যামিলিতে বিয়ের প্রস্তাব দেওয়ার যোগ্য সামাজিকভাবে, তাহলে আপনি এটা করতে পারেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর যদি এরকম হয় যে আপনি যেরকম আপনার যে আকাশচুম্বী সে, আর আপনি তাকে দেখছেন আর পছন্দ হয়ে গেছে, আপনি আমল করবেন আর হয়ে যাবে, ওইরকম আবার নয়। সব কিছুর একটা লিমিট আছে, লিমিট অতিক্রম করে কোনো কিছু হয় না। যেমন বিয়ের আগে শারীরিক সম্পর্ক হওয়ার পর যত তদবির যত কঠিন তদবির আপনি করেন না কেন, কোনো অবস্থাতে কাজ হবে না। ওইটা আবার অনেকে বলার পর অনেক মেয়েরা বলেন যে তাহলে তো এইসব ভিডিওতে দেন কেন, ভিডিও দেন কেন? তো ভিডিও দেই, ভিডিওতে সব কিছু বলেও দেয়। আপনারা যদি সেই অনুপাতে আমল করতে না পারেন, সেইটুকু না বুঝেন, তাহলে তো এটা আমার কিছু করার নেই, ঠিক আছে? শারীরিক সম্পর্ক হলে দুনিয়ার কোনো তদবির নেই, চ্যালেঞ্জ করে বলতে পারি, দুনিয়ার এমন কোনো তদবির নেই যে তদবির দিয়ে আপনাদের সম্পর্ক আবার জোড়া লাগানো যাবে আর সম্পর্ক হতে করা যাবে। কারণ আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার চরিত্র হরণ হয়ে গেছে, আপনি কি পারবেন আপনার সতীচ্ছেদ আগের মতো ফিরিয়ে আনতে? তো নিজেরটা যদি নিজে না পারেন, কবিরাজ আপনার কাজ কেমনে করতে পারবে? তো এটা বিষয় নয়, বিষয় হচ্ছে এক কথায় আপনার যদি বৈধ উদ্দেশ্যের জন্য ভালোবাসা হয়ে থাকে আর সেটার জন্য আপনি আমল করেন, ইনশাআল্লাহ এটা অত্যন্ত শক্তিশালী একটা তদবির, যেটা হচ্ছে হাজার তদবিরের একদিকে, অর্থাৎ এই কিতাবে লেখা আছে অর্থাৎ হাজার তদবির একদিকে আর এটা একদিকে, ঠিক আছে? তো এরকম ইয়াকিন নিয়ে আপনি এটা করবেন, যদি উদ্দেশ্য সৎ হয়, বারবার বলতেছি, তাহলে ইনশাআল্লাহ উপকার পাবেন, আর অসৎ উদ্দেশ্যের জন্য কোনো উপকার নয়। যেমন বিয়ে করবেন এক বছর পরে আর এখন সম্পর্ক স্থাপন করবেন আর কথা বলবেন, ওই কথা বলা হচ্ছে জিনার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার দ্বারে কাছে যেও না। আপনি যে বিয়ের নিয়তে কথা বলা শুরু করবেন, ওই কথার দ্বারা আপনি সুখ পাবেন, তৃপ্তি পাবেন। মনে করেন আপনি মুখ দিয়ে কথা বলতেছেন, এটা হচ্ছে সহিহ হাদিস দ্বারা মুখের জিনা। আল্লাহ তাআলা বলছেন দ্বারে কাছে যাওয়ার জন্য না যাওয়ার জন্য, কিন্তু এটা এটাও হচ্ছে এক প্রকার জিনা। তো ইসলামিক তদবির দিয়ে আপনি ওইরকম জিনা করবেন, এটা এরকম কোনো উপকার পাবেন না। এখন বলতে পারেন তাইলে আমার প্রেমিক অথবা প্রেমিকাকে বিয়ে করবো কেমনে যদি কথা না বলি? তো কথা বলে কতজনে বিয়ে করছে, কথা বললেই যে বিয়ে হয়ে যায় এরকম যদি হইতো তাহলে প্রেমের ব্রেকআপ হইতো না, হইতো হওয়ার কোনো প্রশ্নই উঠে না। সবকিছু হচ্ছে তকদির। আপনার যদি তকদিরে থাকে আর সেই অনুপাতে আপনি চেষ্টা করেন, কথা বলা ছাড়াও আপনি তাকে পাবেন। আর যদি আপনার তকদিরে সে না থাকে তাহলে কথাও বলবেন, দেহ দিবেন, চরিত্রও হারাবেন, আরো কত কিছু করবেন, কবিরাজও ধরবেন, টাকাও নষ্ট করবেন, সুইসাইডও করবেন, তারপরেও তাকে পাবেন না, কারণ সে আপনার তকদিরে নেই। সবকিছু বুঝতে হবে। তো যাই হোক, আসুন এখন সরাসরি আমল জেনে নেই কীভাবে কী করতে হবে। হাজার তদবির একদিকে আর এই তদবির একদিকে। এই তদবির পরিক্ষিত ও অব্যর্থ। তদবিরের নিয়ম হলো, যাকে আপনি মহব্বত করবেন তার পরিধানের কাপড় নিম্নের পরিধানের কাপড়ের উপরে নিম্নের তাবিজটি লিখে মাটির প্রদীপে তেল দ্বারা তার বাড়ির দিকে মুখ করে জ্বালাবে। তিন দিন পর্যন্ত জ্বালাতে হবে। তিন দিনের মধ্যে আল্লাহর ইচ্ছা সে একদম পুরোপুরি বৈধ হয়ে যাবে। তো এটা তার বাড়ি যদি আপনি জানা না থাকে যে তার বাড়ি কোন দিকে, তাহলে কোন দিকেই করবেন? তাহলে পশ্চিম দিকে মুখ করে এটা করবেন, কারণ আল্লাহ তাআলার কাবা শরীফ হচ্ছে পশ্চিম দিকে, সেই অনুপাতে আপনি করবেন। পশ্চিম দিকে মুখ করে আপনি ওইটা পুড়াবেন। ওইটা হচ্ছে তার ব্যবহৃত একটা কাপড় আপনাকে সংগ্রহ করতেই হবে। যদি আপনি পুরুষের জন্য করেন তার ব্যবহৃত কাপড়, অর্থাৎ যার জন্য করবেন তার ব্যবহৃত কাপড় আপনার লাগবে। তারপরে ওইটাতে উপর আপনি তেল তেলে ভিজাবেন, ওই কাপড় তেলে ভিজানোর পরে ওই কাপড় আপনি কি করবেন, আগুনে জ্বালাবেন। তো যেটা লিখবেন, যেটা স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতেছেন তিনটি নকশা, ওই তিনটি নকশা আপনি কাপড়ের উপর লিখবেন। যেভাবে লিখলে সুন্দর হয়, মার্কার দিয়ে হোক আর কলম দিয়ে হোক, কলম দিয়ে তো কাপড়ের উপর লিখতে পারবেন না, অনেক ধরনের কাপড়ের উপর কলম দিয়ে লেখা যায় না। তো যেইভাবে আপনি লিখতে পারেন, কলম দিয়ে যদি আপনি লিখতে পারেন লিখবেন, সমস্যা নেই, অথবা অন্য কোনো কালি দিয়ে যেভাবে পারেন লিখবেন। এটা জাফরান কালি বা অন্য কোনো কালির প্রয়োজন নেই, যে কোনোভাবে লিখলেই হয়েছে। যে কোনো দিন আপনারা লিখতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো দিন পুরাতে পারবেন, সমস্যা নাই। ওইটা সাত দিন পর্যন্ত আমল করবেন, এর ভিতরে অবশ্যই ইনশাআল্লাহ ভালো কোনো রেজাল্ট পাবেন। তো এটা তো অবশ্যই নামের প্রয়োজন আছে। তো নাম হচ্ছে দুজনের নাম এবং দুজনের মায়ের নাম দেওয়া লাগবে, ঠিক আছে। ভিতরে নিচের তাবিজের নিচে নিজের নাম এবং তাহার নাম লিখতে হবে, মাতার নাম সহকারে। অর্থাৎ আপনার মায়ের নাম দিবেন, বাংলাতে দিলেই হবে। আপনার প্রথমে আপনার নাম, আপনার মায়ের নাম, তারপরে যার জন্য একটু ফাঁক রেখে যার জন্য করবেন তার নাম, তার মায়ের নাম, এতটুকু এতটুকু হলেই হবে। এটা অত্যন্ত সহজ, কিন্তু যেটা কিতাবের শুরুতেই বলা আছে হাজার তদবির একদিকে আর এই তদবির একদিকে, অবশ্যই এটা থেকে আপনারা বুঝতে পারবেন এটা শক্তিশালী কিনা। তো যারা মনে প্রাণে বিশ্বাস করবেন আর আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আর নিজের উপর এই ধারণা রাখবেন যে ইনশাআল্লাহ এটা যে আমি করতেছি এটার দ্বারা আমি উপকার পাবো। আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখার মানে হচ্ছে এটা যে আমি করতেছি এটা যদি আমার জন্য কল্যাণকর হয় আল্লাহ তাআলা আমাকে দিবেন, আর যদি এটা আমার জন্য কল্যাণকর না হয় তাহলে এটা থেকে উত্তম কোনো কিছু আল্লাহ আমাকে দান করবেন। এটার নাম হচ্ছে ভরসা। ভরসা মানে এটা নয় যে জি আমি আপনার আল্লাহর উপর ভরসা রাখছি আর এটা আমার হতেই হবে আর হয়ে যাবে, ওইরকম কোনো কিছু নয়। কারণ প্রেমের বিয়ে একজনকে ভালোবাসছে না, ভালোবাসা মানুষ বিয়ে করলেই যদি সুখী হওয়া যেত তাইলে দেখেন আজকে সংসারে অশান্তি, যত সংসারে অশান্তি বিয়ের পরে বেশিরভাগ দেখেন আপনি রিলেশনের বিয়ে। যদি ভালোবাসার ভালোবাসলেই সুখী হওয়া যাইতো তাহলে দেখা যাইতো দুনিয়াতে সবচেয়ে সুখী থাকতো ভালোবাসে যারা বিয়ে করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এরকম অবৈধ সম্পর্ক নিয়ে বিয়ে করবেন পরবর্তীতে সুখ পাবেন না। নবীজির কথা তো আর মিথ্যা হবে না, তাই না? তো যাই হোক, আপনারা আমল করেন ইনশাআল্লাহ, বুঝে শুনে আমল করিয়েন, বৈধ উদ্দেশ্যের বৈধ ভালোবাসা করবেন, যে ভালোবাসার দ্বারা কোনো পাপ সংগঠিত হয় না, দেখবেন ইনশাআল্লাহ সফল হবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।